আমাদের এই ভারতবর্ষ কৃষ্ণ, কালী, রামের ভারতবর্ষ। কিন্তু কাল যদি আপনি পুজো করতে না পারেন, কাল যদি আপনি তিলক সেবা করতে না পারেন কিংবা তুলসী মালা ধারণ করতে না পারেন, তাহলে কেমন লাগবে আপনার? আমার প্রিয় সনাতনী ভাই বোনেরা, আজও যদি ঘুমন্ত অবস্থায় থাকেন তাহলে ওই ভয়ানক দিনটা আসতে খুব বেশি দেরি নেই। ভারতবর্ষ সনাতনীদের দেশ। সেখানে বহিরাগত আক্রান্তকারী মোগলদের বংশধরেরা ভারত থেকে সনাতন হিন্দুদের বিনাশ করে নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে। সকল মুসলিম সংস্থা, রাজনৈতিক দল প্রকাশ্যে এর প্রচার শুরু করেছে। মুসলিম লিডার আসাদউদ্দিন ওয়েসির বক্তব্যটি শুনুন।
याद रखो मेरी इस बात को, हमेशा योगी मुख्यमंत्री नहीं रहेगा, हमेशा मोदी प्रधानमंत्री नहीं रहेगा। हालात बदलेंगे, जब कौन बचाने आएगा तुमको? जब योगी अपने मठ में चले जाएंगे, मोदी पहाड़ों में चले जाएंगे, हो सकता है या कहीं पर जाकर रहेंगे, जब कौन आएगा?
এইভাবেই ভারতের মাটিতে বাস করে, ভারতের খাদ্য গ্রহণ করে ভারতের হিন্দুদের ভয় দেখানো হচ্ছে। শুধু রাজনৈতিকভাবেই নয়, মুসলিম সম্প্রদায় জনসংখ্যা বৃদ্ধি করেও ভারতের হিন্দুদের সংখ্যাগুরু থেকে সংখ্যালঘু বানাতে চায়, বানাতে চায় ভারতকে মুসলিম রাষ্ট্র। কারণ 1950 থেকে 2015 অর্থাৎ এই 65 বছরে ভারতে হিন্দু কমেছে 7.8%, কিন্তু সেখানে মুসলিম না কমে মুসলিম বেড়েছে 43.15%। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 43.15%। ভাবতে পারছেন বিষয়টা? 1950 থেকে 2015 এই সময়কালে মুসলিম ওমেন ফার্টিলিটি রেট ছিল 4.1%, অর্থাৎ একজন মুসলিম মহিলা গড়ে 4-এর বেশি সন্তান জন্ম দিত। আর হিন্দু ওমেন ফার্টিলিটি রেট ছিল 3%, অর্থাৎ একজন হিন্দু মহিলা গড়ে 3 জন সন্তানের জন্ম দিত। আজকে হিন্দুদের টোটাল ফার্টিলিটি রেট 1.8%, অর্থাৎ দুজনেরও কম, আর মুসলিমদের 2.4%, অর্থাৎ প্রায় তিনজন।
হিন্দু ও মুসলিমের টিএফআর মাত্র 0.6-এর পার্থক্যে রয়েছে। আপাত দৃষ্টিতে 0.6 খুব কম বলে মনে হলেও এর ফলাফল খুব বিপজ্জনক। এইভাবে চলতে থাকলে খুব কম সময়ের মধ্যেই যে ভারতবর্ষ হিন্দু শূন্য হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণস্বরূপ এই তালিকা লক্ষ্য করুন। 2001 সালে হিন্দু ছিল 72.5% আর মুসলিম ছিল 25.2%। 2011 সালে হিন্দু ছিল 70.5% আর মুসলিম ছিল 27%। অর্থাৎ কি দেখলাম, মাত্র 10 বছরে হিন্দু 2% কমে গেল আর মুসলিম বাড়ল 2%। এই ক্রমে চলতে থাকলে 2021-এ হিন্দু হবে 67.5% আর মুসলিম হবে 30%। তারপর 2031-এ হিন্দু হবে 64.5% আর মুসলিম 33.2%। 2041-এ হিন্দু হবে 61% আর মুসলিম 36.5%। 2051 সালে হিন্দু হবে 57% আর মুসলিম 41.5%। 2061-তে হিন্দু হবে 52.5% আর মুসলিম হবে 46%। 2071-এ হিন্দু হবে 47.5% আর মুসলিম হবে 51%। বন্ধুরা, ইতিহাস সাক্ষী রয়েছে, যেখানেই মুসলিম পার্সেন্টেজ বেড়েছে সেখানেই হিন্দু শূন্য হয়ে গেছে। কাজেই বন্ধুরা, জনসংখ্যা বৃদ্ধির হার এইভাবে চলতে থাকলে আগামী 50 বছরে ভারতে মুসলিম ধর্ম হবে সংখ্যাগুরু আর হিন্দু ধর্ম হবে সংখ্যালঘু। তখন কোথায় পালাবে সনাতনীরা? মুসলিমদের এই প্রকার জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ সচেতনতার অভাব বা অশিক্ষা। কেননা 60% মুসলিম স্কুলের গণ্ডি পেরোয়নি। এছাড়াও ইসলাম একটি চিন্তাধারার উপর চলে, সেটি হলো গজবাই হিন্দ। অর্থাৎ পৃথিবীতে মুসলিমরা যেখানেই সংখ্যালঘু থাকে সেখানেই তাদের নির্দেশ থাকে জনসংখ্যা বৃদ্ধি করার। যেহেতু শরীয়তের মধ্যে ইসলামের একটি সংকীর্ণ চিন্তাধারা কাজ করে, তা হলো প্রোডাকশন হলো আল্লাহর দান, আর তাই সেটাকে আটকানো যায় না। এটাই হলো অশিক্ষা বা সচেতনতার অভাব। হে ভারতের সনাতনীগণ, উঠুন, জাগুন। এইভাবে ঘুমোতে থাকলে একদিন সকলে আমরা জাগ্রত থাকব শুধু নিঃশ্বাস বাঁচানোর তাগিদে। জীবন হয়ে যাবে মৃত্যু যন্ত্রণার থেকেও অধিক কষ্টকর। ভেবে দেখুন, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার থেকেও ভারতের মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। বন্ধুরা, যখনই কেন্দ্রীয় সরকার জন্ম নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করতে চায়, তখনই তৃণমূল, কংগ্রেস, বামপন্থী, আপ এই পার্টিগুলো গর্জে ওঠে। কারণ এরাই হলো মুখোশধারী দেশদ্রোহী।
যারা দেশের ভালো চায় না। আর যারা দেশের ভালো চায় না তারা আর যাই হোক কখনো দেশপ্রেমী হতে পারে না। বন্ধুরা, তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, পশ্চিমবঙ্গে 1950 সালে মুসলিম ছিল 20%, 2011-র সেন্সাস অনুসারে সেটা হয় 33%, আর 2024-এর হিসাবে নিশ্চয়ই 40% হবে। তাহলে বন্ধুরা, ভালো করে ভেবে দেখুন, টোটাল ইনক্রিজ রেট 1950 থেকে 2024-এর মধ্যে মুসলিম হয়ে গেছে 50%। কাজেই আর 6-7 বছরে সেটা নিশ্চয়ই 10% বৃদ্ধি পাবে, অর্থাৎ 50% হয়ে যাবে। তখন কোথায় পালাবে পশ্চিমবঙ্গবাসী? বন্ধুরা, এই জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র সন্তান উৎপাদনের পরিপ্রেক্ষিতেই নয়, এটা বেড়েছে অবৈধ অনৈতিক অনুপ্রবেশের মধ্য দিয়েও। প্রকৃষ্ট উদাহরণ আসাম। আসামে মুসলিম বেড়েছে 70 থেকে 80%। একই ফলাফল ধুবড়ি, নওগাঁতেও। এক ধাক্কায় এই হারে জন্মবৃষ্টি কখনোই সম্ভব নয়। আরও দেখুন, রাজস্থান ছিল নন মুসলিম স্টেট, সেখানে আজ মুসলিম 55%। তাহলে কার্যত এটা স্পষ্ট যে অবৈধ অনুপ্রবেশই হলো জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার জন্ম উৎপাদন হার লক্ষ্য করুন। বীরভূম 16.16%, দক্ষিণ 24 পরগনা 18.17%, মুর্শিদাবাদ 21.09%, মালদা 21.21%, উত্তর দিনাজপুর 23.15%। এখান থেকে নিশ্চয়ই স্পষ্ট কী হারে অনুপ্রবেশ হয়ে চলেছে। এবার উক্ত জেলাগুলোর ওভারঅল মুসলিম পার্সেন্টেজ লক্ষ্য করুন। বীরভূম 42.06%, দক্ষিণ 24 পরগনা 40.23%, মুর্শিদাবাদ 71.27%, মালদা 56.92%, উত্তর দিনাজপুর 40.23%। ভাবতে পারছেন, 100 জনের মধ্যে 50 থেকে 70 জন মুসলিম। কাজেই হিন্দু, এখনও যদি তুমি জাগ্রত না হও, ভবিষ্যৎ কল্পনা করে দেখো, রক্ত ভেজা আর্তনাদ ছাড়া আর কিছুই দৃষ্টিগোচর হবে না। বন্ধুরা, পরিশেষে বলবো, মুসলিমদের এই অস্বাভাবিক জন্মবৃদ্ধির হার রাজনৈতিক পরিকল্পিত অনুপ্রবেশ ছাড়া আর কিছু নয়। এই জন্যই কেন্দ্রীয় সরকার যখনই সিএএ ও এনআরসির কথা উল্লেখ করে, তখনই মুখোশধারী দেশদ্রোহীরা আন্দোলনে নেমে পড়ে। সাধারণ জনতাকে উস্কে দিয়ে দেশীয় সম্পত্তির ওপর ক্ষয়ক্ষতি করতে থাকে। আমাদের উচিত দেশের হিতে, অর্থাৎ সকলের ভালোর জন্য সকল হিন্দুকে একজোট হয়ে এগিয়ে আসার।
এবং কেন্দ্রীয় সরকারের উচিত অতি শীঘ্র এনআরসি ও জন্ম নিয়ন্ত্রণ আইন চালু করে ভারতকে শক্তিশালী ও নিরাপদ ভারত তৈরি করা। জয় হিন্দ, বন্দে মাতরম।